এত সুন্দর লাভলি ওয়েদার, সেই সঙ্গে বৃষ্টি, খিচুড়ি খাবো না তা আবার হয় নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, চারিদিকের এত সুন্দর আবহাওয়া, তো আমার কাছে মনে হচ্ছিল যে এরকম বৃষ্টিময় একটা ওয়েদারে যদি একটু খিচুড়ি রান্না করে খাওয়া যায় তাহলে আর মন্দ কি। তো যেই ভাবনা সেই কাজ, সোজা চলে গিয়েছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই আমি খিচুড়ি রান্না করার সব আয়োজন করে ফেলেছি। আজকের এই খিচুড়িটি আমি সব উপকরণগুলো একসঙ্গে দিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, মুগ ডাল, মুসুর ডাল, মাসকালাইয়ের ডাল, নর্মাল ভাতের যে চালটা সেটা, আর কিছুটা পোলার চাল অ্যাড করে সব শুকনো মশলাগুলো দিয়ে এটিকে আমি এক মিনিট একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পানি অ্যাড করে দিয়েছি। আমার এই ছোট্ট প্রেশার কুকারে রান্না করতে আমার তো ভীষণ রকম ভালো লাগে। এটাকে আমি জাস্ট দুইটা সিটি দিয়ে নেব, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে করে পুরোপুরি এটা খুব সুন্দর ঝরঝরা হয়ে যাবে। আজকের এই খিচুড়িটি চিন্তা ভাবনা করেছি একটু মামুনিকে খাওয়াবো, তাই আমি একটু কম মশলা দিয়ে রান্না করে নিয়েছি। তো কালকের কিছুটা মুরগির মাংসের ঝুড়া ছিল, তাই আর আজকে মুরগির মাংস রান্না করব না, সেটা দিয়েই চালিয়ে দেব। তো এরপরে হচ্ছে আমি এখানে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আমি যখন ঢেঁড়স ভাজিটা করি তখন কিন্তু লবণ অ্যাড করি না, লবণটা আমি একটু সেদ্ধ হওয়ার পরে তারপরে অ্যাড করি, তাহলে এটা খুব সুন্দর ঝরঝরা হয়, না হলে একটা পিচ্ছিল ভাব থাকে, এটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো ডিম বোনা করবো, ডিম বোনার জন্য এখানে আমি ডিমটা সিদ্ধ করে ছিলে নিয়েছি। এরপরে হচ্ছে তেলটা গরম হওয়ার পরে খুব ভালোভাবে এটিকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আজকে ডিম ভুনাতে আমি একটু আলু অ্যাড করব, যেহেতু আগেই বলেছি মামুনিকে খিচুড়ি খাওয়াবো, সেই সঙ্গে একটু আলু হলে মামুনির খেতে সুবিধা হবে। মামুনির যেহেতু দুই বছর হয়ে গিয়েছে, তাই আমি চেষ্টা করছি এখন থেকে আমাদের খাবারগুলোতে ওকে অভ্যস্ত করতে। সেই জন্যই আমি সব কিছুতে একটু মশলার পরিমাণটা কমিয়ে দিই, যাতে মামুনির খেতে সুবিধা হয়। এখানে পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম যাতে পেঁয়াজের মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপরে হচ্ছে এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটিকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবারে আমি ডিম ও আলুগুলোকে অ্যাড করে আরেকটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো এবারে এটা ভালোভাবে বলক আসছে, এটাকে আমি একটু শুকনো শুকনো করে নিব, তাহলে খেতে খুবই ভালো লাগবে। খিচুড়ি দিয়ে এতটা ঝোল কিন্তু একদমই ভালো লাগবে না। তো এখানে আমি দেখছিলাম খিচুড়িটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর ঝরঝরা হয়েছে খিচুড়িটা। তো এই খিচুড়ির সঙ্গে রয়েছিল এখানে সেই কালকে রাতের মুরগির মাংসের ঝোড়া, আর তো এখানে ঢেঁড়স ভাজিটা করেই নিয়েছি। সেই সঙ্গে কালকে রাতে ইলিশ মাছ দিয়ে সিম ও আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি, সেটাও কিছুটা রয়ে গিয়েছে। এবারে হচ্ছে এটাকে আমি শুকনা শুকনা করে নিচ্ছি। ডিম ভুনাটাও আমার প্রায় হয়ে গিয়েছে। এবারে সব কিছুকে আমি এখানে সাজিয়ে বেড়ে নিয়েছিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।